হেই হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও। সাকিবের দিতেছে, খারাপ দাদুরা এক মিনিট। হ্যাঁ সাকিব, কিছু বলবা? ভিডিও বানাইতেছিলাম ইয়ার। আরে ইয়ার, দুইজনই ভাবে লল দিতেছো কেন? কিছু বলার থাকলে বলো।
এই সাকিব, সিজন এইটের বট টট থেকে ধরে নিয়েছো? কিক দই গুলা গ্রুপ থেকে কিক দিয়ে বাইর করো।
মানে কি সাকিব, এই জন্য কি আমাকে গ্রুপে অ্যাড দিছো? কিছু বলার থাকলে বলো, ভিডিও বানাইতেছি ইয়ার। What the fuck বলে চাপ করে মনে কিক মারে, আবার অ্যাড দিতেছে। খারাপ দেখি এক মিনিট। আরে সাকিব, কিক দিয়ে দিছো কেন ইয়ার? ভাই ওর সমস্যা কি ভাই? বুঝলাম না কিছু, আবার অ্যাড দিতেছে। আরে ভাই তোমাদের সমস্যা কি ভাই? তোমাদের সাথে কি আমার কোনো ঝামেলা আছে নাকি? অ্যাড দিছো, অ্যাড দিয়ে লল মারতেছো, কিক দিতেছো। এই মুস্তাকিম দেখো তো দাদু, গ্রুপে অ্যাড দিয়ে কিক দিতেছি, আবার কি সিজন এইটের বট টট কি বলতেছে হ্যান ত্যান।
বট করে বট কমো না তো কি প্রো কমো নাকি? এক সিজন এইটের বট আরেক সিজন এইটের বট নিয়ে চলে আইছে।
আরে ইয়ার কারেন্ট চলে গেছিলো। এই তোমরা ওই সময় কি বলতেছিলা? বট টট কারে কি সিজন এইটের বট টট বলতেছিলে নাকি? এখন বলো কি বলতেছিলা, কে কি বলতেছিলা এখন বলো। ওই সময় তো কিক টিক মারছো, দুই তিনবার কিক দিছো, কারেন্ট চলে গেছিলো, এখন বলো।
কি দোষে ভাই আঙ্কি বট রে বট কন যেত না। তোমরা সিজন এইট রে বট এই জন্য বট কইছে তোমরা। আইডি রেডি কিনা মিয়া বাপ চুদাও দিদিনে সে গেম ডাউনলোড দিছো সিজন এইট I মিয়া বাপ চুদাও। খেলা পারো নান্দা। বুড়া ডিম মিয়া।
খেলা পারে না আন্ডা মানে কি ভাই? ভাই সোজা সাপটা বললেই তো পারো যে তোমাদের সাথে ভার্সেস করবো, জীবনে কোনোদিন সিজন এইটের প্লেয়ার দেখি নাই, তোমাদেরকে ফার্স্ট দেখছি, এই জন্য তোমাদের সাথে ভার্সেস করবো। কি ভার্সেস করবা নাকি? ভার্সেস করবা? ওইটা আমি রুম খুলতেছি, রুম খুলে তুমি করে অ্যাড দিতেছি। কে বট আর কে প্রো কাস্টমের পরেই দেখা যাবে, বুঝছো? পরে আবার বিগ ফ্যান বিগ ফ্যান বলে চিল্লায়ও না। দাদুরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবা, আমরা কি তাদের কাছে মাইর খাই না তাদেরকে হারায় আসি। তো চলো তোমাদের মূল্যবান সময় নষ্ট না করে, আর অবশ্যই জানাবা তোমাদের এই দাদুর ভিডিওগুলো কিরকম লাগে, কমেন্টে জানাবা অবশ্যই অবশ্যই। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করে দিবা, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাদুর পাশে থাকবা। তো চলো তোমাদের মূল্যবান সময় নষ্ট না করে ঝাঁকানাকা একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
Devil in a red dress, call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand on the trigger. The, the devil in a red dress, call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand, bang, got my hand, bang, got my hand. Call.
Devil in a red dress. Call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand on the trigger. Devil in a red dress. Call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand, bang, got my hand, bang, got my hand. Call
এই যে দাদুরা বড় বড় তো কথা বলতেছিলা, কই এখন মাইক অফ করে রাখছো কেন লেগা? এখন মুখে যে কথা বাইরায় না, ওই সময় তো সিজন এইটের বট কত কিছু বলছিলাম। নেক্সট টাইম কাউকে এরকম উল্টাপাল্টা কথা বলার আগে আগে আইডিটা চেক দিয়ে নিবা, তার হেডশট রেট কিরকম, তার গেম প্লে কিরকম। তো দাদুরা দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, সবাই সবার খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।